Hello everyone, welcome back to my channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কুশিকাটা সুন্দর একটি বাটারফ্লাই বানানো। এটা আমি কীভাবে বানিয়েছি সেটাই আজকে দেখাবো। আমি এখানে দুইটা কালার ইউজ করেছি। তো যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার পর সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি একটি লাইক কমেন্ট করে যাবেন। তো চলুন আমি এটা শুরু করি। এর জন্য আমি দুইটি কালার সুতা নিয়ে নিয়েছি, একটা রানী গোলাপি, একটা কলা পাতা টাইপের সবুজ আর কি। তো প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ম্যাজিক রিংটা করছি। এই যে যারা নতুন নতুন কাজ শিখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলে দেওয়া আছে বেসিক কাজ, এগুলো দেখে শিখে নিতে পারেন। তো আমি প্রথমে একটা ম্যাজিক রিং করে নিয়েছি। এখন এখানে আমি চেইন করব তিনটা, 1 2 3, তিনটা চেইন করে একটা ডাবল Crochet করব এই রিংয়ের ভিতরেই। তো একটি ডাবল Crochet করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ডাবল Crochet করে নিয়েছি। এখন চেইন করব, দুইটি চেইন করব, আবার দুইটি ডাবল Crochet, মানে দুইটি চেইন দুইটি ডাবল Crochet, এরকমভাবেই এখানে মোট 16টি ডাবল Crochet হবে। তো আবার আমি একটা ডাবল Crochet করে নিচ্ছি এবং দুটি চেইন করে নিব, 1 2, দুটি চেইন এবং আবার দুটি ডাবল Crochet. তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে করে নিচ্ছি, যে দুইটি চেইন দুইটি ডাবল Crochet, এরকম করে মোট আমি 16টি করব, 16টি ডাবল Crochet করব। এই যে দুইটি চেইন এবং দুইটি ডাবল Crochet, দুইটি চেইন দুইটি ডাবল Crochet. তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে দুটি চেইন এবং আবার দুটি ডাবল Crochet, এই ম্যাজিক রিংয়ের ভিতরেই কাজটা আমি করে নিব।
কিন্তু আমি পুরো সার্কেলটা করে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোটা করে চলে আসছি। এখন আমি এটাকে জয়েন করবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি দুটি দুটি করে ডাবল Crochet করেছি এবং দুটি দুটি চেইন করেছি। এখানে মোট 16টি হয়েছে। এখন আমি 3 নাম্বার ঘরে এটা 3 নাম্বার চেইনের ঘরে এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। প্রথমে এই যে দুইটা চেইন করে নিচ্ছি, দুইটা চেইন করে 1 2 3, এই যে 3 নাম্বার ঘরে এটা আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তারপরে একটা চেইন করব, তারপরে সুতাটা কেটে নেব। সুতাটা আমি আগে কেটে ফেলেছিলাম, এর জন্য দেখাইনি, তো আপনারা কেটে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সার্কেল হয়ে গেছে। আর এই যে সুতাটা, এটা চিকন একটা কুশি কাটা নিয়ে হাইড করে দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই সুতাটাতে একটু টান দিলে এটা ছোট হয়ে আসছে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এটা হাইড করে নেবেন। এই যে ঘরের ভিতর দিয়ে সুতাটাকে নিয়ে এসে হাইড করে দিতে হবে, বিভিন্ন ঘরের ভিতর দিয়ে নিয়ে নিয়ে এসে হাইড করে তারপরে দুইটা সুতো একসাথে গিট দিয়ে দিলেই হয়ে যাবে। এই তো আমি গিট দিয়ে নিচ্ছি। তারপরে সুতাটা একটু ভিতর দিকে নিয়ে সুতাটাকে কেটে দেব। এই যে কুশিটা নিলাম, নিয়ে এটার ভিতর দিয়ে সুতাটাকে এনে এখন সুতাটা কেটে দিলে একটুকু বোঝা যাবে না যে এখানে সুতাটা কোথা থেকে শুরু হয়েছে এটা। তো এখন আমি সুতাটা কেটে নিব সুন্দর করে। যদিও এটা ভিতর দিকেই থাকবে, দেখাও যাবে না, তারপরও সুতাটাকে আমি কেটে নিচ্ছি। এখন আমি সবুজ কালার সুতা দিয়ে কাজ করব, এর জন্য আমি সুতা নিয়ে নিচ্ছি, একটা স্লিপ not করে নিব। এখানে একটা স্লিপ not করে এই তো দেখতে পাচ্ছেন, যেখানে আমি দুইটা চেন করেছিলাম, দেখাচ্ছি আমি, মানে যেখানে আমি দুইটা চেন করেছিলাম এটার ভিতর দিয়ে এটা ঢুকাতে হবে, ঢুকিয়ে একটা চেন করতে হবে।
চেইন করে পরবর্তী ঘরে একটা ডাবল Crochet করতে হবে। একই ঘরে আমি 8বার ডাবল Crochet করব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে করছি, 8বার ডাবল Crochet করে নেব একই ঘরে। এই যে আমি 8বার ডাবল Crochet করে নিচ্ছি। এই যে 8বার ডাবল Crochet করা হয়ে গেলে কেন দেখতে পাচ্ছেন, এই তো আমি একই ঘরে 8বার ডাবল Crochet করলাম। এখন আমি গুনে নিচ্ছি এবং আরেকটি বাকি আছে, তো আমি আরেকটি করে নিচ্ছি। এখন কি করব, ওই যে প্রথমে যে দুইটা ডাবল Crochet করেছিলাম একসাথে, এটার ভিতরে মানে দুইটার মাঝখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আপনারা কাজটা শুরু করবেন যেখানে দুইটা চেন করেছি এই গ্যাপ থেকে কাজটা শুরু করবেন, তারপরের ঘরে 8টা ডাবল Crochet করবেন। তো এই যে তারপরের ঘরে আমি আবার শুরু করে দিয়েছি ডাবল Crochet, এখানেও 8টি ডাবল Crochet করব। যেখানে দুইটা চেনের গ্যাপ আছে এখানে 8টা ডাবল Crochet হবে এবং তারপরের দুইটা ডাবল ক্রোশেটের মাঝে স্লিপ স্টিচ দিয়ে জয়েন হবে। তো এখানে আমি 8টি ডাবল Crochet করে নেব। এখানে আমার 8টি পাপড়ি হবে, যেহেতু এখানে আমি 8টি ঘর করেছি। এই যে এখানে আমি জয়েন করে দিব দুইটা ডাবল ক্রোশেটের মাঝখানে, আর যেখানে দুইটা চেন করেছিলাম এখান থেকে কাজটা শুরু হবে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি 8টা ডাবল Crochet করতে হবে। এই তো আমি 8টি ডাবল Crochet করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে করেছি, আপনারা সেম প্রসেসে দেখে দেখে করে নেবেন। ভালো করে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলেই বুঝতে পারবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে পরের দুইটা একসাথে করেছিলাম ডাবল Crochet, এটার মাঝখানে হুকটাকে ঢুকিয়ে সুতাটাকে এনে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো হয়ে গেল আমার দুটি পাপড়ি। তারপরে হুকে পেঁচ দিয়ে পরের ঘরে যেখানে আমি দুইটা ডাবল Crochet করেছিলাম, এখানে দুইটা চেইন করেছিলাম, এখানে আমি আবার 8টি ডাবল Crochet করব। তো এরকম করে আমি পুরো রাউন্ডটা করে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমি পুরোটা কমপ্লিট করে ফেলেছি। এখন শুধু জয়েন করে দিব। যে প্রথম যে ঘরটা আছে এখানে আমি জয়েন করে দিচ্ছি। জয়েন করে দিয়ে একটা চেইন করে সুতাটাকে কেটে নেব। এই তো সুতাটাকে কেটে নিলাম। তো সুতাটাকে পরে হাইড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 8টা পাপড়ি হয়েছে। এটাকে এখন দুই ভাগে ভাগ করে নেব। এই যে এই দেখেন, এভাবে দিলেই শেপ হয়ে যাবে অটোমেটিক। তো সামনে দিয়ে 4টা, পিছনে 4টা, তাহলেই হয়ে যাবে প্রজাপতিটা। আমি দেখে নিচ্ছি কোন সাইডে দিলে সুন্দর লাগবে বেশি, এর জন্য আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে প্রজাপতিটা। এখন আমি প্রজাপতির যে উপরের সুরের মতো আছে এটা আমি দিব। এর জন্য আমি সবুজ কালার সুতা নিয়ে নিব। এই তো সবুজ কালার সুতা নিয়ে একটা স্লিপ নোট করে এখানে কিছু চেইন করে নিব। এই তো আমি এখানে কিছুটা চেইন করে নিচ্ছি। এখানে আমি 31টার মতো চেইন করব। তো আমার 31টার মতো চেইন করা হয়ে গেছে। এখন আমি সুতাটাকে কেটে নেব। সুতাটাকে কেটে নিয়ে সুতাটাকে বের করে দেবো। এদিক দিয়ে বের করে এখানে আমি গিট দিয়ে নেব। এই সাইডে একটা গিট দিব এবং অপর সাইডে একটি গিট দিয়ে নেব। তো দেখেন আমি কীভাবে গিট দিয়ে নিচ্ছি। একটি গিট দিলেই হবে, দুটি দিলে আবার মোটা দেখা যাবে, যেহেতু আমি চেনের উপরে গিটটা দিচ্ছি। এতে এরকম একটু টেনে টেনে সামনের দিকে, একদম সামনের দিকে এনে শক্ত করে দিয়ে তারপর সুতাটাকে কেটে নেব। এখন সুতাটাকে কেটে নেব একদম, এই যে এখন অপর সাইডেও আমি এরকমভাবে গিট দিয়ে নেব।
তো হয়ে গেছে আমার গিট দেওয়া দুই সাইডে। এখন আমি এটা জয়েন করে দেব। এই যে এভাবে মাঝ বরাবর ধরে দিক দিয়ে নিয়ে এসে এই তো এখন গিট দিয়ে নিব। দুইটা সুতা সমান যেন থাকে এরকম করে এখানে দুইটি গিট দিয়ে নেব। এটা খুবই সহজ পদ্ধতিতে প্রজাপতিটা বানানো। এই তো একটা দিলে তো যেহেতু খুলে যাবে, আর একটা দিতে হবে, একটু শক্ত করে গিট দিয়ে নিতে হবে। তো আমি আরেকটি গিট দিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার প্রজাপতি বানানো। এগুলো বিভিন্ন হেয়ার ব্যান্ড জামাতে লাগাতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ধন্যবাদ।